আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী দল বিএনপি তিন নেতা আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তাদের শয়নে স্বপনে একটি কথা, কবে নির্বাচন হবে, অতি দ্রুত তাদের নির্বাচন করে তাদেরকে ক্ষমতায় বসাতে হবে, এটাই তাদের স্বপ্ন। যার পরিপ্রেক্ষিতে আজকে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। তাদের একটাই চাওয়া, নির্বাচন, কবে নির্বাচন হবে। অবশেষে প্রধান উপদেষ্টার কাছ থেকে তারা একটা মৌখিক আশ্বাস পেয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। দ্রুততম সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার 10ই ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এমন তথ্য জানান বিএনপি মহাসচিব। ফখরুল ইসলাম বলেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে বলে জানিয়েছেন। এছাড়া জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন বিএনপি মেনে নেবে না বলেও জানান তিনি। এ সময় দেশে বিভিন্ন বিশৃঙ্খল ঘটনা ও অস্থিতিশীলতা নিয়ন্ত্রণ না করতে পারার দায়ও সরকারকে নিতে হবে মন্তব্য করেন। কেন আপনারা নাকি ক্ষমতায় যেতে চাচ্ছেন এবং ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন চাচ্ছেন, আপনাদেরও তো একটা সামাজিক দায়িত্ব রয়েছে, রাজনৈতিক দায়িত্ব রয়েছে। আপনাদের নেতাকর্মীদেরকে আপনারা নিয়ন্ত্রণ করুন, যাতে করে বিশৃঙ্খলা, চাঁদাবাজি এবং দখলদারিত্ব থেকে তারা দূরে থাকুক। বিএনপি মহাসচিব বলেন, দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগের বিষয়গুলো প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। দেশে যেসব ঘটনা ঘটছে তার দায় সরকার এড়াতে পারে না, অবশ্যই পারে না, কিন্তু আমাদের বর্তমান সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, অন্যান্য রাজনৈতিক দলেরও এই ব্যাপারে অনেক বড় ভূমিকা রয়েছে। তারা যদি বর্তমান সরকারকে সহযোগিতা না করে তাহলে বর্তমান সরকার পারফর্ম করতে পারবে না। আপনারা হয়তো লক্ষ্য করবেন যে জামাত ইসলামী বাংলাদেশ অত্যন্ত সুশৃঙ্খলভাবে তাদের কর্মসূচি পালন করে যাচ্ছে। একটা লোকও আপনারা দেখাতে পারবেন না যে জামাত ইসলামের কোনো নেতা কোথাও জমি দখল, চাঁদাবাজি বা অন্য কিছুর সঙ্গে সংশ্লিষ্ট আছে। তাহলে বারে বারে বিএনপির নাম কেন উঠে আসছে এবং তারাই বা কেন এত দ্রুত নির্বাচনের জন্য জোর তদবির চালাচ্ছে এবং জোর তাগিদ দিচ্ছে এবং এক প্রকার জোর বল প্রয়োগের মতোই তারা কথাবার্তা বলছে। বিএনপি মহাসচিব বলেন, দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগের বিষয়গুলো প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। দেশে যেসব ঘটনা ঘটছে তার দায় সরকার এড়াতে পারে না। সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানগুলোর সামনে এগুলো ঘটছে, যা দেশের স্থিতিশীলতা বিনষ্ট করেছে, ফেসিবাদকে সুযোগ করে দিয়েছে। তিনি আরও বলেন, সংস্কার করে দ্রুত নির্বাচনের তাগিদ দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। একই সঙ্গে গত 15-16 বছরে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। মির্জা ফখরুল সাহেব, আপনারা সালাউদ্দিন আহমেদকে যে নিয়ে গেছেন, আপনার কি খেয়াল আছে যে এস আলম গ্রুপের লুণ্ঠিত গাড়িতে করে তিনি কক্সবাজার সংবর্ধনা নিতে গিয়েছিলেন? এই ব্যাপারে আপনাদের কি বক্তব্য এবং আপনারা আপনাদের দলীয় নেতা স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন তা জনগণ জানতে চায়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দেশের চলমান রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি, দ্রব্যমূল্যের অবস্থা, পতিত ফ্যাসিস্টদের নানামুখী ষড়যন্ত্রে সংস্কার বিষয়ে কথা হয়।